ইতিমধ্যেই বাবা মার সম্পত্তির অধিকার নিয়ে নতুন আইন জারি করলো সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, কি আইন জারি করা হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইমাত্র সুপ্রিম কোর্ট বাবা মায়েদের জন্য একটি নতুন আইন জারি করলো, যা ভারতবর্ষের প্রত্যেকটি বাবা মায়ের জন্য খুবই সুবিধাজনক হবে বলে জানানো হয়েছে। তো কি আইন জারি করলো সুপ্রিম কোর্ট, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা একটু ধৈর্য সহকারে প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে প্রবীণ নাগরিকদের স্বার্থ রক্ষার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়ে আদালত এই রায় দিয়েছে। অনেক বাবা মা সম্পত্তি ও উপহার দেওয়ার পরে তাদের সন্তানদের দ্বারা অবহেলিত হন এবং তাদের একাকী ছেড়ে দেওয়া হয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে, যদি সন্তানরা বা বাবা মায়ের যত্ন নিতে ব্যর্থ হয়, অর্থাৎ দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে সুপ্রিম কোর্ট জানিয়েছে যদি সন্তানরা তাদের বাবা মায়ের যত্ন নিতে ব্যর্থ হয় তবে বাবা মার দেওয়া সম্পত্তি ও উপহার প্রবীণ নাগরিকদের কল্যাণ আইন অনুযায়ী বাতিল করে দেওয়া হবে। আদালত জানিয়েছে সম্পত্তি হস্তান্তর সম্পূর্ণ বাতিল বলে ঘোষণা করা হবে। তো বুঝতেই পারলেন, যদি বাবা মা সম্পত্তি হস্তান্তর করে দেয় তাদের সন্তানদের এবং সেই সেই ক্ষেত্রে বাবা মার যদি যত্ন না নেয় সন্তানরা, তাহলে কিন্তু সেই সম্পত্তি কল্যাণ আইন অনুযায়ী সুপ্রিম কোর্ট বাতিল করে দেবে। এখানে পরিষ্কার বলেছে বিচারপতি সিটি রবি কুমার এবং বিচারপতি সঞ্জয় করোলের বেঞ্চ জানিয়েছে যে এই আইন যৌথ পরিবার ব্যবস্থা বিলুপ্তির পর একাকী থাকা প্রবীণদের সাহায্যের জন্য উপকারী, এটি তাদের অধিকার সুরক্ষায় আরও কার্যকর হবে। পাশাপাশি দেখুন এখানে আরও ডিটেলসেই বলে দিয়েছে। দেখুন এখানে কি বলেছে, সুপ্রিম কোর্ট আরও বলেছে যে সন্তানদের বাবা মার সম্পত্তি ও অন্যান্য উপহার দেওয়ার সময় শর্ত জুড়ে দেওয়া হবে যে তারা তাদের বাবা মার যত্ন নেবে, তাদের প্রয়োজন মেটাবে। যদি সন্তানরা এই শর্ত পালন করতে ব্যর্থ হয় এবং বাবা মাকে একা ফেলে দেয় তবে তাদের দেওয়া সম্পত্তি অর্থাৎ সমস্ত সম্পত্তি ও উপহার ফেরত নেওয়া হবে। তো বুঝতেই পারলেন নতুন কি আইন জারি করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।